আসসালামু আলাইকুম। স্মার্ট অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নিয়ে আসলাম বাগানে আরও একবার। আজকে আপনাদের দেখাবো যে বড়ই গাছে আমি কীভাবে নেটিং করি, কারণ এই সময় বড়ই পাকা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের পাখি এই বড়ইগুলো নষ্ট করে। পাখিগুলো যদি বড়ইটা খায় তো কোনো সমস্যা ছিল না, কিন্তু ওরা হয়তো একটার অর্ধেক খায়, অল্প একটু খায়, কিন্তু বাকিটা নষ্ট করে ফেলে। এই জন্যে আসলে ওইভাবে নেটিং না করলে বড়িগুলো নষ্ট হয়ে যায়, তার তার জন্যই নেটিংটা করা। আর আমি যে নেটিংটা করতেছি, এই নেটটা লম্বায় আপনি যতটুকু ইচ্ছা নিতে পারেন বাজারে যে এই দোকানগুলোতে পাওয়া যায়, এবং প্রশস্ততে এটা আমি সত্তর হাত পর্যন্ত পাইছি। তো এই নেটটা অনেক বড়, আসলে দেখতে হয়তো অনেক ছোট লাগতে পারে, কিন্তু এটা অনেক বড়। এক নেটেই এই পাশ ওপাশ হয়ে যায়। আর এই নেটের ফাঁসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন যারা আমরা নেটিং করি বাগানে, বিশেষ করে বড়ইয়ের বাগানে, এই নেটটা দুই আঙ্গুলে যে ফাঁকগুলো থাকে সেটা আসলে ব্যবহার করা উচিত। এর চেয়ে বড়টা নিলে পাখিরা ভিতরে ঢুকতে পারে, বের হতে পারে। এর জন্য আমি এইটা আসলে একবার ভুল করে ফেলছিলাম, এর জন্য আমার একটা শিক্ষা হয়ে গেছে। তো এই জন্য আমি চেষ্টা করি যে নেটটা ভালো করে দেখে নিতে, যে দুই আঙ্গুলের ফাঁকটা নিলে আপনার পাখি ঢুকতে পারবে না, একদম ছোট পাখি ছাড়া। আর এই নেটটা কতটা প্রশস্ত দেখেন, আমরা একদিক থেকে আরেক দিকে জড়ায় নিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ বড়, মানে প্রশস্ত এই নেটটা। এবং লম্বায় আমি এটা একশো তিরিশ হাত নিয়েছি এবং প্রশস্ততে এটা সত্তর হাত। দেখেন কত বড়। আর এই নেটটা টাঙানোর জন্য আসলে একটু বেশি লোকের প্রয়োজন হয়, কারণ বড়ই গাছ এই এই কাটায় ওই কাটায় এই ডালে ওই ডালে বেঁধে যায়। এর জন্য আমরা চারজন আছি, আমি সহ আরও তিনজন, শামীম মাহবুরের পাশাপাশি আরও একজনকে নেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা কাজ ফ্রেম শেষ করে ফেলেছি। প্রথমে বাঁশ পুঁতে দিয়েছি, এরপরে দড়িগুলো আমরা টাঙিয়ে দিয়েছি এক বাঁশ থেকে আরেক বাঁশ, ফ্রেম তৈরি করে নিয়ে এরপরে নেটটা উঠিয়ে দিয়েছি। এবং পুরাপুরি আমরা চেষ্টা করতেছি এ পাশ থেকে ওই পাশ নেটটা কিভাবে প্রশস্ত করা যায়। আপনারা অনেকে এই নেটের দাম জানতে চান, এটা আমি এই একটা নেট কিনেছি তিনশো পঞ্চাশ টাকা কেজি করে, এক কেজিতে অনেক হয়। আমি আসলে দুইটা নেট কিনেছি, একটা একশো তিরিশ হাত আর একটা কিনেছি পঁয়তাল্লিশ হাত। এই দুইটা মিলে আমি টাকা দিয়েছি এক তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এটা কিনেছি। আর এই নেটগুলো করা, বিশেষ করে বড়ইয়ের গাছের নেটগুলো করা অনেক কষ্টের। প্রত্যেকটা বাঁশের মাথায় উঠতে হয়, পার করে দিতে হয়, কাঁটাগুলো ঝামেলা করে অনেক। অন্যান্য গাছের তুলনায় বড়ইয়ের গাছে নেটিং করাটা একটু কষ্টকর।
তো তারপরে প্রতি বছর চেষ্টা করি। আমার এই ছেলেগুলো প্রচুর পরিমাণে কষ্ট করে, অনেকের হাত কেটে যায়, মাথায় কাটা লাগে, বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে যায়। তো তারপরে করতে হবে। আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে আমাকে। তো মোটামুটি ফ্রেম তৈরি হয়ে গেছে, আমাদের নেটটা উঠানো হয়ে গেছে, চারিদিকে অল্প কিছু বাকি আছে। চারিদিকে আসলে নিচ পর্যন্ত আমি নেটটা দিয়ে দিই, যাতে নিচ থেকে যেই ফাঁকগুলো থাকে সেগুলো দিয়ে পাখি ঢুকতে না পারে। এ পাশে নেট নামানোর পরেও বেশ কিছু নেট বেঁচে গেছে, তো এগুলো আমি কেটে নিচ্ছি, নিয়ে অন্য পাশে যেখানে গ্যাপ আছে, যেখানে নেটটা যায় নাই, সেগুলোতে আমি এই নেট কাটা নেটগুলোই দিব। আসলে অনেক বড় নেট, এটা দিয়ে আসলে খুব অনায়াসে সুন্দরভাবে বিছানো যায়, দেয়া যায়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, জানতে চান যে এই নেটগুলো আমাদের এদিকে পাওয়া যায় না। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের নেটের যে দোকানগুলো আছে তাদেরকে বলে অর্ডার দিতে, হয়তো তারাও নিয়ে এসে দিতে পারবে। সারা বাংলাদেশেই পাওয়া যায় আমার জানা মতে। তারপরে যদি কোনো জায়গায় না পাওয়া যায় আপনারা যোগাযোগ করবেন বিভিন্ন জায়গায়, দেখবেন পেয়ে যাবেন। এটা খুব সহজেই পাওয়া যায় এখন সারা বাংলাদেশে। কত সুন্দরভাবে নেটটা আসলে দেয়া হয়েছে দেখেন, প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করেছি যে নেটগুলো সুন্দরভাবে দেয়া একেবারে চারিদিকে। নেটটা লাগানোর সময় অবশ্যই সাবধানে কাজ করতে হবে, কারণ একটু রিস্কের কাজ, গাছগুলো বড় হয়ে গেছে সেই জন্য ময়ে উঠে এগুলো করতে হয়। দুইজন মই ধরে আছে, একজন এই ইয়েগুলো নেটগুলোতে গিট্টু দিয়ে জোড়াগুলো দিচ্ছে। তো আমরা চেষ্টা করি সাবধানে কাজগুলো করার। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।